আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথেই আছেন। তো আজকে যে গল্পটি আপনাদের সাথে বলবো, গল্পটির নাম হচ্ছে রহস্যময় কলসী। তো রহস্যময় কলসিটি বলার আগে আমি কিছু কথা বলে নিই, যে কথাগুলো আসলে আপনাদের জানা অনেক প্রয়োজন। সে কথাগুলো হচ্ছে, আমাদের পেজের মধ্যে অনেকে অনেক প্রবলেম বা অনেক কিছুই শেয়ার করছেন। তো যারা যারা পারছেন বা যারা যারা পারেন একটু প্রবলেমগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকের প্রবলেমগুলো হচ্ছে দেখলাম, তাই তাই এই কথাটা বলা। সুতরাং আপনাদের আপনারা যদি তাদেরকে হেল্প করেন, আশা করছি আপনাদেরও কোনো প্রবলেম হলে হেল্প করবে। কারণ হচ্ছে আমরা এখনও আমাদের টিমটা ঠিক করতে পারিনি। যদি আমাদের টিমটা ঠিক হয়ে যায় তাহলে আশা করছি আমরা এই সলিউশনগুলো দিব। তো আর দেরি না করে আমরা গল্পের মধ্যে যাই। আর গল্প বলার আগে আপনাদের সাথে একটা রিলস আপলোড করেছিলাম, সেই রিলসের মধ্যে ছিল যে অ্যাম্বুলেন্স রহস্য রিয়াজ ভাইয়ের। তো আশা করছি সেই অ্যাম্বুলেন্স রহস্য সামনে নিয়ে আসবো, টেনশন নিয়েন না। তার আগে আমরা আজকে শনিবার, শনিবার স্পেশাল ভিডিওটা আজকে ক্রিয়েট করছি। তো আর দেরি না করে আজকে আমাদের গল্পে যাওয়া যাক। রহস্যময় কলসী। আমার আম্মু গ্রামের বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা। আমার আম্মুর আনুমানিক বয়স দশ বছর। গ্রামের মেয়ে, তার তুলনায় আমার আম্মু খুব চঞ্চল ছিল। সে ছেলেদের মতো মাছ ধরত পছন্দ করত বা ধরতে পছন্দ করত। একদিন তাদের বাড়ি পুকুর পুকুরে মাছ ধরে সবাই, মানে তাদের বাড়ির বাড়ির একটা পুকুর ছিল, সে পুকুরে সবাই মাছ ধরতে যায়। বড় জাল দিয়ে মাছ ধরে। তাদের পুকুরের পানি শুকিয়ে হাঁটুর নিচে চলে এসেছে। তো সবাই মহা আনন্দে মাছ ধরতে থাকে। আমার আম্মু তখন মাছ ধরা দেখে এক সে এক দৌড়ে পাতিল এবং জাল নিয়ে আসে। তো সে মাছ ধরা শুরু করে। বেশ খানিকক্ষণ মাছ ধরার পর সে লক্ষ্য করলো তার হাঁটুর কাছে কি যেন গোল একটা শুধু হাঁটুর সাথে বাড়ি খায়। তো আমার আম্মু মনে করে যে হয়তো কোনো পুকুর পাড়ে নারকেল গাছের নারিকেল পচা বা নারিকেল নারিকেলের ছোলা তার পায়ে লাগছে এবং সেটাই পানির সাথে ঢেউ খেয়ে লাগছে। আম্মু খুব বিরক্ত হয়ে হাতে ধরে সরিয়ে দেয়, কিন্তু না, বারবার এসে হাঁটুতে বাড়ি খায়। তো আম্মু বেশ বিরক্তিকর মধ্যে থেকে বা বিরক্তির মধ্যে থেকে ওটাকে দুই হাত দিয়ে তুলে, তোলার সাথে সাথে দেখে যে এটি একটি পুরাতন কলসি। এর মধ্যে মাটি দিয়ে এবং গোবর দিয়ে কিছু সুতা দিয়ে মুখটা বাঁধানো এবং তার গায়ে তিনটা পাথর, সবুজ, লাল এবং বেগুনি কালার।
আম্মু ভয়ে কলসিটা ফেলে দিয়ে দৌড়ে উপরে উঠে যায়। পরে আমার মামাকে ঘটনা খুলে বললে মামা আম্মুকে ধমক দিয়ে বলে যে তোকে আর কোনোদিন না দেখি কোনো পুকুরে মাছ ধরতে। কিন্তু কলসিটা মাটির ওপরে আম্মু ফেলে দেয়। আম্মু লক্ষ্য করলো কলসিটা নিজে নিজে ঘুর ঘুরিয়ে ঘুরিয়ে পানির মধ্যে নেমে গেল। আম্মুকে বেশ কিছুদিন যাবৎ এই কলসিটা খুব চালিয়েছে। আম্মু ঘুমালে আম্মুর বুকের উপর বসে থাকতো। আবার যদি গোসলখানায় গোসল করতে যেত তাহলে দেখতো কলের গোড়ায় বসে আছে, এবং যদি খেলাধুলা করতে যেত তাহলে দেখ তাহলে দেখতো হয়তো কোনো গাছের গোড়ায় বসে আছে, আর না হলে রাস্তার পাশে বসে আছে। আমাকে খুব জ্বালাইছে। আর আম্মু শুনতে শুনতে পেত। আম্মুকে বলতো, আমাকে খুল, আমার মধ্যে অনেক টাকা আছে, এগুলো নাও, তোমার যখন বিয়ে হবে, তোমার যখন প্রথম সন্তান হবে, সন্তানের মাথাটা আমাকে দাও। আম্মু কিছুতেই ওই কলসি আর হাতে নিত না এবং ওর পাশেই যেতে চাইতো না। পরে আম্মুর বিয়ে হয়ে যাওয়ার পর প্রায় বছর খানিক আর দেখেনি। ধীরে ধীরে আমরা তিন বোন এবং একটি ভাই হই। আমার বড় ভাই এবং বড় আপুর স্কুল ছয়টা থেকে হওয়ায় আমার আম্মু পাঁচটায় ঘুম থেকে উঠত। তো আম্মুর রান্নাঘরে যে দেখে আমাদের নিচে কলসিটা বসে আছে। আম্মু কোনো কথা বলল না এবং কোনো চিৎকার দিল না। সে আস্তে করে কলসিটাকে নিয়ে আমাদের আমাদের এর মধ্যে ফেলে দিল, আমাদের আমাদের বাথরুমে নিয়ে ফেলে দিল কলসিটা। কলসিটা এতটুকু ছোট যে আমাদের বাথরুমের মধ্যে দিয়ে পড়ে গিয়েছে। এ পরে একদিন আম্মুর স্বপ্নের মধ্যে দেখে যে তিনটি পাথর ছিল, বেগুনি কালার পাথরটা আমাদের বাথরুমের মধ্যে আটকে আছে এবং পাথরটা মধ্যে আগুন জ্বলতেছে এবং কলসিটার ভেতরে একটা কালো কালার পাথর ছিল যেটা কালো পানি বের করছে এবং প্রচুর পরিমাণে পোকার মাকড় দুর্গন্ধ বের হচ্ছে। পরে কলসিটার মধ্যে একটা লাল আগুন জ্বলছে যেটা কলসিটাকে ব্লাস্ট হয়ে যেতে সাহায্য করলো। পরে আম্মু স্বপ্নে একটা লোক দেখলো, সেই লোকটা আম্মুর দিকে তাকিয়ে হাসছে এবং বলছে, যা মা, তোকে মুক্ত করে দিলাম। তারপর থেকে আম্মু আর কলসিটাকে দেখে না। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এগুলো একদম সত্য ঘটনা, আমার আম্মুর সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি আপনাকে পাঠিয়েছি, আপনি দয়া করে এই গল্পটি ভয়েস আকারে দিবেন। আশা করছি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের আপনাদের সাথেও ঘটে যাওয়া গল্পগুলো পাঠান, আমরা সে গল্পগুলো সবার সাথে শেয়ার করব। তো তাহলে এই ছিল আজকের গল্প এবং পরের গল্প আমরা চলে যাচ্ছি। শুরু করা যাক নতুন একটি পর্ব বা নতুন একটি গল্প। যে গল্পটি আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্টে জানাবেন।
ভাইয়া, আমাদের সাথে যেভাবে গল্পটি ঘটেছে আমি সেভাবে বলছি। আশা করছি দিগন্ত ভাই আপনি ভালো আছেন, সুস্থ আছেন এবং সবার জন্যই দোয়া দরুদ করছেন যে সবাই যাতে ভালো থাকে। তো আজকে আমি যে গল্পটি বলবো সে গল্পটি আমার সাথে ঘটে যাওয়া একটি গল্প। সে গল্পটি ছিল মাঘ মাসের একটি গল্প বা শীতের একটি শীতকালে একটি ঘটে যাওয়া গল্প। আশা করছি আপনি গল্পটা গল্পটি পড়ে সবাইকে শোনানোর জন্য গল্পটি রেকর্ড করে সবাইকে শোনাবেন। তাহলে আর দেরি না করে গল্পতে যাওয়া যাক। সময়টি ছিল মাঘ মাস, প্রচণ্ড শীতের এক রাতের ঘটনা। তারিখটি ছিল একুশে জানুয়ারি দুই হাজার তেইশ সাল। আমি এবং আমার ছোট বোন গিয়েছি একটি বাড়িতে, দাওয়াত ছিল। বাড়িটি ছিল একটি প্রত্যন্ত গ্রামে। যেহেতু আমরা সন্ধ্যায় বাসার উদ্দেশ্যে রওনা হলাম, তাই আমাদের বাড়ি ফিরতে আসতে একটু রাত বেশি হয়েছিল। আমি আর আমার বোন একটি সিএনজি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বলতে গেলে রাত ভালোই হয়েছে, যেহেতু গ্রামের রাস্তা, তার উপরে মাঘের শীত ঝাঁকিয়ে বসেছে, ফলশ্রুতিতে রাস্তাঘাট অত্যন্ত জনশূন্য। অতিরিক্ত ঠান্ডা হওয়ায় আশেপাশে কোনো জনমানব তো দূরে থাক, কোনো পশু পাখিরও দেখা পাওয়া মুশকিল। প্রকৃতি যেন কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে রয়েছে। আমাদের গাড়িটি এগিয়ে চলছে। শুনশান একটা রাস্তা ধরে গাড়ি অল্প গতিতে এগিয়ে চলছে। রাস্তাটি ছিল কাঁচা মাটির। রাস্তার দুই পাশে বড় বড় দুইটি পুরনো গাছের গাছের পালায় ভর্তি, মানে পুরনো গাছ রয়েছে ওখানে। আমরা যেতে যেতে অনুভব করলাম রাস্তাটা একটু বেশ শুনশান। আমাদের মতো গাড়িওয়ালা মামাও বিষয়টি লক্ষ্য করেছিলেন। আমরা যে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম সেই রাস্তার দুই পাশে যেসব জমি রয়েছে সেখানে হিন্দু ধর্মের মানুষদের বসবাস ছিল এবং পাশাপাশি কয়েকটা মন্দির এবং পুরাতন বাড়ি ছিল, আর পাশেই ছিল একটি শ্মশান। হঠাৎ আমরা খেয়াল করলাম আমা একটা বড় বট গাছের মাথায় কিছু একটা বসে পা দোলাচ্ছে। পা দুটো ছিল অস্বাভাবিক বড়। এই দেখে ভয়ে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার উপক্রম। মানে আত্মারাম বলতে কি বোঝাচ্ছে একটু আপনারা বুঝে নিয়েন। এটা আসলে মানে অনেকের ভাষা অনেক রকম বুঝে যায় আর কি। কি করবো ভেবে পাচ্ছিলাম না। আমার ছোট বোন ভয়ে ভয়ে আমাকে বলল কি হবে এবার। আমরা তিনজন দোয়া দরুদ পড়তে শুরু করলাম। গাড়িওয়ালা মামা গাড়ি সর্বোচ্চ গতিতে চালাচ্ছিলেন, কিন্তু যেন গাড়ি এগো এগোতেই চাচ্ছিল না।
যাই হোক, আমরা কোনো রকমভাবে জায়গা জায়গাটা পার করে আসলাম। এখন মনে হচ্ছিল আমরা মনে হয় বেঁচে গিয়েছি, কিন্তু না, আমাদের জন্য অপেক্ষা ছিল আরও বড় বিপদ। আর একটু সামনে যেতেই আমাদের চোখে পড়ল একটি পুরাতন মন্দির, যার পুরো শরীর একটা বট গাছের শেকড় দিয়ে আচ্ছাদিত ছিল। এমন সময় আমরা দেখতে পেলাম এক বৃদ্ধ লোক আমাদের দিকে ইশারা করে হাত নাড়াচ্ছে। আমাদের তিনজনের বুঝতে বাকি রইল না এই আরেক মহাবিপদ। হঠাৎ করে লোক গাড়ির সামনে চলে আসলো আর আমাদের তীব্র গতিতে এগিয়ে চলা গাড়ির সাথে ধাক্কা খেলো। কিন্তু এই কি লোকটি লোকটির যে কিছুই হলো না, বরং সে হাওয়ায় মিশে গেল। তীব্র গতিতে এগিয়ে চলছে গাড়ি এবং পেছন থেকে কেউ ভারী কণ্ঠে চিৎকার করে বলল, এবার এবার মতো তোরা বেঁচে গেলি, এবারের মতো তোরা বেঁচে গেলি। এভাবে করে কথাগুলো বলতে থাকলো। আমরা সবাই চিৎকারটি উৎস খুঁজতে পিছনে তাকালাম। যে দৃশ্য দেখলাম তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সেখানে আর কোনো বৃদ্ধ লোক নেই, বরং হয়ে বরং রয়েছে এক বীভৎস চেহারার অবয়ব, যার চোখ টকটকে লাল, যেন চোখ থেকে রক্ত ঝরে পড়ছে, আর মুখ যে ভয়ানক তা বিবৃত বা ব্যাখ্যা করার মতো শক্তি আমার নেই। এরপর আমরা আরও তাড়াতাড়ি গাড়ি চালিয়ে বাসায় আসলাম। আমি সহ আমার বোন ও সিএনজি চালক মামা তিনজনই স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমাদের খাঁচা ছাড়া আত্মরাম যেন খাঁচায় ফিরে এলো। এরপর চালক মামার ভাড়া মিটিয়ে দিয়ে আমরা বাসায় ঢুকে গেলাম। এরপর আমার এবং আমার বোনের সাত দিন জ্বর ছিল। এরপর ধীরে ধীরে আমরা সুস্থ হই। এরপর আর কখনো আমরা রাত করে কোনো নির্জন এলাকায় ভ্রমণ করিনি। তাহলে এই ছিল গল্প। এই গল্পের বিশেষ দ্রষ্টব্য বা সারাংশ হিসেবে বলতে পারি, আপনারা কখনো রাত বিরা বা রাত বিরাতে কোনো খারাপ জায়গা বা কোনো ধরনের গ্রামে টামে চলাফেরা করবেন না, কারণ সেখানে এইসব ঘটনা অহরহ ঘটে থাকে। গ্রামে তো বেশিরভাগ হয়ে থাকে। তাই বলবো এইসব ঘটনা না ঘটার জন্য আপনারা একটু সেফলি থাকবেন এবং বাড়ির মধ্যে থাকবেন। একলা বা দুজন মিলে মিলিয়ে কোথাও যাবেন না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকে আমার গল্প। তাহলে আর যদি সময় থাকে আপনারা একটু গল্পগুলো শুনবেন, আর ভালো লাগলে কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আশা করছি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।